আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক, Coaching Sheba আজকের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার রিপন ইসলাম। সো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব হচ্ছে কিভাবে আপনারা টিচার ম্যানেজমেন্ট করবেন, কিভাবে টিচার ম্যানেজ করা যায় পুরো সফটওয়্যারের মাধ্যমে, সেটা আমরা আপনাদেরকে করিয়ে দেখাবো। সো টিচার ম্যানেজমেন্টে যদি আপনারা যান, এই টিচার ম্যানেজমেন্টে গেলে কতগুলো অপশন আপনারা পাবেন। প্রথম হচ্ছে অ্যাড নিউ টিচার, টিচারের লিস্টগুলো দেখা, টেক এটেনডেন্স, টিচারের যে এটেনডেন্স গুলো দেখা, এটেনডেন্স লিস্টগুলো দেখা, অ্যাসাইন টিচার টু সাবজেক্ট, আপনি টিচারগুলোকে আপনি যে কোন কোন সাবজেক্ট পড়াবে এবং যদি পার ক্লাস হয় পার ক্লাসের পেমেন্ট কত হবে, এই বিষয়টা আপনি এখানে দেখতে পারবেন। এবং এখানে হচ্ছে লিস্ট অফ অ্যাসাইন টিচার, মানে কোন টিচারগুলো অ্যাসাইন করা হয়েছে, এই বিষয়গুলো কিন্তু আপনারা এখান থেকে দেখার সুযোগ রয়েছে। সো প্রথমে আমি যদি প্রথমে আমাকে যে কাজটি করে নিতে হবে, আগে টিচার ম্যানেজমেন্ট থেকে add new teacher, add new টিচারে যদি আমরা যাই তাহলে এখানে একটা ফর্ম পাবেন। এই ফর্মে বেসিক ইনফরমেশনের মধ্যে টিচার ফুল নেম বা যে ডিটেলস গুলো রয়েছে সবগুলো দিবেন। বিশেষ করে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো আপনাকে দিলেই হবে, বাকিগুলো চাইলে টিচার নিজস্ব অ্যাকাউন্টে ঢুকে সে কিন্তু আপডেট করে দিতে পারবে। সো এগুলো আপনারা দিয়ে নেবেন। এরপর হচ্ছে আপনাদের যে জিনিসগুলো আছে সিস্টেম অ্যাক্সেস। সিস্টেম অ্যাক্সেসটা হচ্ছে যে আপনার যে টিচারগুলোকে আপনি অ্যাডমিন প্যানেল থেকে বানিয়ে দিচ্ছেন, ওই টিচারদের আলাদা একটা প্রোফাইল আছে যেখানে টিচাররা কিন্তু অ্যাক্সেস পাবে। তো তার একটা আইডি এবং পাসওয়ার্ড আপনারা জেনারেট করে দিবেন যে আপনি কোন ইমেলটা ইউজ করতে যাচ্ছেন এবং কোন পাসওয়ার্ডটা দিতে যাচ্ছেন। এটা আপনি এজ এ অ্যাডমিন হিসেবে বা সুপার অ্যাডমিন হিসেবে অথবা প্রতিষ্ঠানের ওনার হিসেবে আপনি এটা ডেভেলপ করে দিবেন বা তৈরি করে দিবেন এবং টিচারদের কাছে এটাকে বলে দিবেন, টিচাররা তাদের মতো করে প্রোফাইলে ঢুকে যেতে পারবে। সো এটা দেওয়ার পরে জব টাইটেল বা জব ইনফরমেশন, তার ডেজিগনেশন কি, কোন পোস্টে সে আছে এবং অ্যাসাইন টাইপ, তার যে ওই টিচারের আপনার হচ্ছে অ্যাসাইন করার সময় খুবই সাবধানে করবেন, সে কি মান্থলি নাকি পার ক্লাস বেসিস। কারণ আমাদের কোচিং গুলোতে দুই টাইপের শিক্ষক থাকেন, একজন হচ্ছে পার ক্লাস পেমেন্ট রেট থাকে, আর হচ্ছে মান্থলি যে পেমেন্ট রেট গুলো থাকে। সো আপনার যদি মান্থলি বেসিস হয় মান্থলি সিলেক্ট করবেন, সেই ক্ষেত্রে যদি মান্থলি সিলেক্ট করেন সেই ক্ষেত্রে মান্থলি টোটাল কয়টা ক্লাস নেওয়ার কথা, যেমন ধরেন মান্থলি ক্লাস নেওয়ার কথা হচ্ছে চল্লিশটা, আপনি এখানে চল্লিশটা ক্লাস সিলেক্ট করে দিবেন। তার স্যালারি কত, তার স্যালারি হচ্ছে দশ হাজার টাকা, আপনি দশ হাজার টাকা সিলেক্ট করে দিবেন। এটা হচ্ছে যারা মান্থলি তাদের জন্য অ্যাড করবেন। আর যারা পার ক্লাস আছে, যেমন পার ক্লাস যদি হয় তাহলে তাদের জন্য এই জিনিসগুলো করা লাগবে না, এখানে জিরো থাকবে জিরো। কারণ আমাদের যদি পার ক্লাসে কোনো টিচার হয়, আপনি তো ক্লাসের উপর বেস করে পেমেন্ট দিচ্ছেন, সেটা আমরা অন্য আরেকটা জায়গা থেকে আমরা পার ক্লাসের টিচারদের পেমেন্টটা অ্যাসাইন করব। তাহলে এই ফর্মে আমি আবারও বলি, যারা হচ্ছে মান্থলি বেসিস টিচার তাদেরকে আপনি অ্যাসাইন করার সময় তাদের রিকোয়ার্ড ক্লাস যেগুলো আছে তারা নিতে চায় এবং তাদের স্যালারি কত সেটা আপনি এখান থেকে লিখে দিবেন এবং এইভাবেই সফটওয়্যার চলবে। আর পার ক্লাস পেমেন্ট যদি হয় তাহলে এখান থেকে পেমেন্ট যে স্ট্রাকচারটা আছে সেখানে আপনাদের কোনো ডাটা ইনপুট দেওয়ার দরকার নেই, সেটা আমরা অন্য আরেকটা জায়গা থেকে ইনপুট দিব। সো এখানে জয়েনিং ডেট দিয়ে ক্রিয়েট টিচার ক্লিক করলে কিন্তু আপনার টিচারটা আমাদের সার্ভারে বা আমাদের সফটওয়্যারে কিন্তু অ্যাড হয়ে যাবে। এভাবেই খুব অল্প সময়ের মধ্যে আপনি আপনার প্রতিষ্ঠানে যতগুলো টিচার রয়েছে সবগুলো টিচারের জন্য আলাদা আলাদা করে প্রোফাইল অ্যাড করে নেবেন। নেওয়ার পরে আমরা যদি এখানে টিচার ম্যানেজমেন্ট থেকে টিচারের লিস্টে যাই, এখানে গেলে আপনি অনেক ধরনের যত ধরনের টিচার আপনার অলরেডি আছে সব ধরনের টিচারের এখানে একটা লিস্ট আপনি দেখতে পাবেন। সো এই লিস্টগুলো থেকে আপনি আপনার প্রতিষ্ঠানের টিচারগুলো চাইলে আপনি নতুন এখান থেকেও অ্যাড করতে পারবেন। যদি মনে করেন এখান থেকে অ্যাড করব, অথবা টিচারগুলোকে বিভিন্নভাবে সিনক্রোনাইজ করা, যে কোন কোন টিচারগুলো অ্যাক্টিভ আছে, কারা ডিঅ্যাক্টিভ আছে, বা কোনো টিচার অলরেডি পেন্ডিং আছে কিনা, কোনো টিচার সাসপেন্ড হয়েছে কিনা, এই পুরো বিষয়টা কিন্তু কোন কোন টিচার এমন হয়েছে এটা আপনি দেখতে পারবেন। সো যেহেতু আমাদের এখানে কোনো টিচার দেখা যাচ্ছে না, আমি একটা টিচার যদি অ্যাড করে নিই, একটা টিচার অ্যাড করে নিব আমি। যেমন আমি যদি আমার নামটা দিই, আমার নামটা দিলাম, বাকিগুলো লাগবে না, এটা অটো সিলেক্ট করা আছে, জেন্ডারটা সিলেক্ট করে নিলাম আমি, কন্ট্যাক্ট ইনফরমেশন যেটা আছে আমার পার্সোনাল নাম্বার দিলাম, এরপর ইমার্জেন্সি নাম্বার লাগবে না, এটা হচ্ছে আপনি এখান থেকে একটা মেইল আপনার মতো করে দিয়ে দিবেন। যেমন আমি একটা মেইল দিলাম হচ্ছে প্রো, এটা আপনার মতো করে একটা মেইল দিবেন, এটা যেটা দিবেন এটা অনুসারেই টিচাররা কিন্তু ঢুকবে। Pro at the rate Gmail dot com দিলাম আমি এখানে। সো আপনি এখান থেকে পাসওয়ার্ডটা আপনার মতো করে সিলেক্ট করে দেন। আমি একটা পাসওয়ার্ড দিলাম, একটা পাসওয়ার্ড আপনারা দিবেন এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। ওকে, তাহলে পাসওয়ার্ডটা হয়ে গেলে দেন আপনাদের এখান থেকে টিচার আমি কোন সাবজেক্ট পড়াই, ফিজিক্স পড়াই, ফিজিক্সটা অ্যাড করে দিলেন। অ্যাসাইন টিচার, অ্যাসাইন হচ্ছে আমি পার ক্লাস দেখাবো, পার ক্লাস, এবং পার ক্লাস হলে আমি এখানে দিব না এটা। সো আমি যদি জয়েনিং ডেটা দিই, আমি টুডে দিলাম, দিয়ে জাস্ট ক্রিয়েট টিচার দিলে কিন্তু আপনাদের একজন টিচার ক্রিয়েট হয়ে যাবে, রিপন ইসলাম ক্রিয়েটেড সাকসেসফুলি। সো এইভাবে আপনি একটা টিচার প্রোফাইল অ্যাড করবেন। অ্যাড করার পরে এখন যদি আবার আমরা টিচার ম্যানেজমেন্টে যাই, সো টিচার লিস্টে গেলে এখন কিন্তু আমাকে অলরেডি দেখাবে। আপনি চাইলে পার্সোনালি যদি প্রোফাইল পিকচার আপলোড করেন, এখানে প্রোফাইল পিকচারটা দেখাবে। সো আপনি একটা টিচারের ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন এবং আপনি চাইলে এটা এডিট করতে পারবেন এবং চাইলে আপনি এজ এ অ্যাডমিন হিসেবে এটা কিন্তু ডিলিটও করতে পারবেন আপনি যে কোনো মুহূর্তে। এবং যারা টিচার আছে তাদের নিজস্ব যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে যেও কিন্তু এটা এডিট করার সুযোগ আছে এবং সুপার অ্যাডমিন চাইলে ডিলিট করে নিতে পারবে। সো এটা হচ্ছে আমাদের টিচার লিস্ট। এখন আমি যদি হচ্ছে এখান থেকে টিচার ম্যানেজমেন্টের মধ্যে আমরা হচ্ছে টেক এটেনডেন্স, আগে আমরা এটেনডেন্স নিতে পারবো না, আগে আমাদের হচ্ছে অ্যাসাইন টিচার টু সাবজেক্ট, মানে এই টিচার কোন কোন ক্লাসের কোন কোন সাবজেক্ট পড়াবে এটা আমাদের অ্যাসাইন করতে হবে। সো আমি অ্যাসাইন টিচারে গেলাম, অ্যাসাইন টিচারে গেলে এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। ইন্টারফেসের একদম উপর দিকে দেখেন সিলেক্ট টিচার। সো যতগুলো টিচার আপনার প্রতিষ্ঠানে আছে সবার নাম শো করবে। আমি রিপন ইসলাম সিলেক্ট করলাম। সো ক্লাস নাইনের নয়শো এক ব্যাচে পড়াবে সে, ফিজিক্স পড়াবে এবং তার ক্লাসের পেমেন্ট ধরে নিলাম হচ্ছে পাঁচশো টাকা। এবং যদি আপনি আর একটা ক্লাস তাকে অ্যাড করাতে চান, অ্যাড মোড দিবেন। তারপর হচ্ছে আমি টেনে ক্লাস দিব তাকে এই ব্যাচে এবং হচ্ছে ফিজিক্স পড়াবে, এই ব্যাচেও তার ক্লাস কিন্তু হচ্ছে পাঁচশো টাকা। আমি যদি আর একটা ক্লাস দেই, ধরেন হচ্ছে আমি হচ্ছে ইলেভেন দিলাম, ইলেভেনের একটা ব্যাচ সিলেক্ট করলাম, ফিজিক্স পড়াবে এবং এই ব্যাচের ক্লাস পার ক্লাস পেমেন্ট হচ্ছে এক হাজার টাকা।
আর একটা ক্লাস যদি আমরা দিই, তাহলে এখান থেকে দিলাম, সিলেক্ট করলে এখান থেকে সিলেক্ট করলে আপনি এখান থেকে দেন, এটা দিলাম, এখান থেকে আমি আর একটা ব্যাচ দিলাম। সো এটা আমি ধরেন হচ্ছে সে ইংলিশ পড়াবে একটা সাবজেক্ট দিলাম, এখানেও সে হচ্ছে এক হাজার টাকা। সো এই যে আপনি পার ক্লাস যদি কোনো টিচার পেমেন্ট নেয়, সেই ক্ষেত্রে আপনি টিচারের পেমেন্টটা এইখানে থেকে সেট আপ করে নিতে হবে। জাস্ট টিচারটা সিলেক্ট করে কোন কোন ক্লাস, কোন কোন ব্যাচ, কোন কোন সাবজেক্ট পড়ায়, পার ক্লাসের রেট কেমন, এইখান থেকে যদি আপনি অ্যাসাইন করে দেন, অ্যাসাইন করে দিয়ে সেভ দিয়ে দিলে কিন্তু আপনার অ্যাসাইন হয়ে যাবে। এবং এই টিচারের প্রোফাইলে টিচার যেয়ে কিন্তু দেখতে পারবে সে কোন কোন ক্লাসের অ্যাক্সেস তার রয়েছে, এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে টোটালি তার কোন ব্যাচের ক্লাস নিবে, কোন ব্যাচে কত টাকা পেমেন্ট করেন। আপনি চাইলে কিন্তু এখান থেকে ডিলিট করার সুযোগ আছে, চাইলে ডিলিটও করে দিতে পারবেন এবং এডিট করার সুযোগ আছে। এভাবে আপনি একটা টিচারের অ্যাসাইনটা করে দিতে হবে আপনাকে। এখন যদি আমি টিচার ম্যানেজমেন্ট থেকে আপনার লিস্ট অফ অ্যাসাইন টিচার এখানে ক্লিক করেন, কোন কোন টিচার কোন কোন সাবজেক্টে অ্যাসাইন করা আছে, এখানে সমস্ত লিস্টটা শো করবে। এখান থেকে আপনি কিন্তু সেই লিস্টটা দেখতে পারবেন। সো আমাদের এখান থেকে আমাদের টিচার ম্যানেজমেন্ট থেকে অলরেডি যেটা আপনাদের শিখালাম, এড এ নিউ টিচার, টিচারের লিস্ট দেখা এবং একটা টিচারকে কিভাবে আপনি অ্যাসাইন করবেন কোন একটা সাবজেক্ট বেচ এবং ক্লাস, এবং কিভাবে পার ক্লাসের পেমেন্টটা দেখাবেন, এবং লিস্ট অফ অ্যাসাইন টিচার এখানে গেলে সকল টিচারের লিস্টগুলো দেখতে পাবেন। এবং আমি যদি এখানে টেক এটেনডেন্স নিতে যাই, এটেনডেন্স নিতে গেলে এমন একটা সুন্দর ইন্টারফেস পাবেন। সো আমি প্রথমে সিলেক্ট টিচার, যে সকল টিচার আপনার প্রতিষ্ঠানে অ্যাসাইন করা রয়েছে তাদের নামের লিস্টটা শো করবে। এখানে কিন্তু শুধুমাত্র অ্যাসাইন করা টিচারদের নাম শো করবে, যাদের নাম আপনি কোনো ব্যাচে বা কোনো সাবজেক্টে অ্যাসাইন করেননি তাদের নাম কিন্তু শো করবে না। সো আমি সিলেক্ট করে দিলাম রিপন ইসলাম, এবং আজকে ডেট অটোমেটিক সিলেক্ট করা আছে। সো আপনি উনি যেহেতু চারটা ক্লাস নেওয়ার পারমিশন দিয়েছেন, সো আপনি ক্লিক করেন, ওনার যে ক্লাসগুলো আছে সেগুলো এখানে চলে আসবে। নাইন ব্যাচ কত এটা, এবং সাবজেক্ট, এবং সে প্রেজেন্ট আছে, এবং এই ক্লাস যদি না নেয়, সে যদি অফ ডে থাকে, প্রেজেন্ট, অ্যাবসেন্ট বা লেট, আপনি কিন্তু সব ধরনের মন্তব্য লিখতে পারবেন। এবং ওই দিন আপনি যদি কোনো মন্তব্য লিখতে চান, অথবা ধরেন কোন টপিকটা সে পড়িয়েছে, আপনি লিখতে চাচ্ছেন যে সে ক্লাস নাইনের ফিজিক্সের এই চ্যাপ্টারটি সে চলমান বা পড়াচ্ছেন, আপনি চাইলে এখানে একটা কমেন্টও লিখতে পারবেন। আপনি আরেকটা ক্লাসের অ্যাটেন্ডেন্স নেবেন, জাস্ট ক্লাস টেন সিলেক্ট করে দেন। ব্যাচগুলো খুব সহজ এবং দ্রুত গতিতে আপনি এই কাজগুলো করে নিতে পারবেন। ইলেভেন এই ব্যাচগুলো সিলেক্ট করে দিলাম, আমি চারটা ক্লাসেরই তার অ্যাটেন্ডেন্সটা নিয়ে দিচ্ছি, চারটা ক্লাসের অ্যাটেন্ডেন্সটা নিয়ে দিলাম। দেখেন অলরেডি সব প্রেজেন্ট। শুধু এইটুকু কাজ, খুব অল্প সময়, যেটা আপনারা হাতে কলমে লিখেন বা টিচাররা যারা হাতে কলমে লিখে তাদের একটা সময়ের বিষয় আছে। আপনি এখানে কিন্তু জাস্ট ক্লিক, জাস্ট ক্লিক, কোনো লেখালেখির কোনো অপশন নাই, শুধু ক্লিকের মাধ্যমেই আপনি কিন্তু সফটওয়্যারের পুরো ডাটাটা পূর্ণাঙ্গ রূপে প্রদান করতে পারবেন। সো আমি যদি এখানে সাবমিট অ্যাটেন্ডেন্স দেই, তাহলে কিন্তু এই টিচারের অ্যাটেন্ডেন্স সাবমিট হয়ে যাবে, অলরেডি সাবমিট হয়ে গেছে। আপনি চাইলে পুনরায় আবার ধরেন অনেক প্রতিষ্ঠানে সকাল বিকাল শিফটিং থাকে, কেউ সকালে অ্যাটেন্ডেন্স নিয়ে বিকেলে কিন্তু আবার চাইলে সে অ্যাটেন্ডেন্স দিতে পারবে। এখন যদি আমি টিচার ম্যানেজমেন্ট থেকে আমি অ্যাটেন্ডেন্স লিস্টটা দেখি, যেমন দেখেন আজকে আজকের দিনে আজকের দিনে রিপন ইসলামের টোটাল চারটা ক্লাস হয়েছে। আপনি যদি এখানে ভিউ ক্লিক করেন, ভিউ ক্লিক করলে টোটাল আর্নিং কত, দেখেন কত চমৎকার, হ্যাঁ দেখতে কত ভালো লাগবে আপনাদের, যে বা বিশেষ করে যারা টিচার আছেন, আপনি আসলে যে ক্লাসগুলো নিচ্ছেন প্রতিদিন ক্লাস নেওয়ার পর যে আপনার যে আর্নিংস যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু আপনার সফটওয়্যারে দেখতে পাচ্ছেন। এবং আপনার যখন ড্যাশবোর্ডে যাবেন, আপনার ড্যাশবোর্ডে গেলে প্রথমে আপনার মোটিভেশন চেঞ্জ হয়ে যাবে। আপনি প্রতিদিন দেখতে পাচ্ছেন যে আপনার টাকাগুলো আপনার অ্যাকাউন্টে অ্যাড হচ্ছে এবং আপনার চাইলে এখান থেকে কিন্তু সব বিষয়গুলো দেখতে পাচ্ছেন এবং আপনার পুরো মান্থলি রিপোর্ট সবকিছু দেখতে পারবেন এখানে। এবং কোনো টিচারের স্পেসিফিক যদি আরো অনেক টিচার থাকে তাহলে কার অ্যাটেন্ডেন্স দেখতে চাচ্ছেন, আপনি ফিল্টারিং করার মাধ্যমে কিন্তু সমস্ত ডাটাগুলো দেখতে পারবেন। এই হচ্ছে আমাদের টিচার ম্যানেজমেন্ট। সো আমি যদি আবারও একটু আপনাদেরকে ওভারভিউ করি, টিচার ম্যানেজমেন্ট এটা হলো আপনার প্রতিষ্ঠানের একটা কোর ফিচার। টিচার ম্যানেজগুলো করা, টিচারের ক্লাসগুলো আপনার হচ্ছে অ্যারেঞ্জ করা এবং তাদের অ্যাটেন্ডেন্স নেওয়া এবং তাদের পেমেন্টের যে বিষয়গুলো, পুরো বিষয়টা কিন্তু আপনি এখান থেকে সেট করতে পারবেন। Add a new teacher, teacher list দেখা, টিচারদের অ্যাটেন্ডেন্স নেওয়া, টিচারদের অ্যাটেন্ডেন্স লিস্টগুলো দেখা, এডিট করা, অ্যাসাইন টিচার, কোন একটা টিচারকে অ্যাসাইন করা সাবজেক্ট ব্যাচ ক্লাস অনুসারে এবং তাদের যে পুরো লিস্টটা দেখা, এই বিষয়টা নিয়ে হচ্ছে আমাদের টিচার ম্যানেজমেন্ট। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে এবং আপনার প্রতিষ্ঠানের টিচারগুলোকে আমাদের সফটওয়্যারের মাধ্যমে একটা প্রিমিয়াম সেবা দিতে পারবেন এবং আপনার টিচারদের ভিতরে একটা ভালো লাগা তৈরি করতে পারবেন, এটা আমরা বিশ্বাস করি। তো আজকের টিচার ম্যানেজমেন্টের এই ভিডিওতে এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আসসালামু।